বাসায় থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন সুজির হালুয়া। প্রথমে আমি আমার পরিমাপ মতো সুজি নিয়েছি। সুজিটিকে একটু লাল করে ভেজে নিব। সুজিটি ভাজা হয়ে গেলে আমি অন্য কড়াইয়ে লং, এলাচ আর একটু ঘি দিয়ে আমি এগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি সুজিগুলো দিয়ে দিব। এরপরে আমি পরিমাপ মতো পানি দিয়ে সুজিটি ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সুজির পানি শুকিয়ে আসার পরে আমি পরিমাপ মতো চিনি দিব। একটা কথা মাথায় রাখবেন, যতটুকু সুজি ততটুকু পরিমাপ চিনি দিতে হবে, তাহলে মিষ্টিটা ব্যালেন্স থাকবে। এই তো তৈরি হয়ে গেল আমার সুজির হালুয়া। এখন আমি একটি প্লেটে ঘি ঢেলে পরিবেশন করব। এরকম ভিডিও পেতে আমাকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে বরফির মতো করে কাটবো। দেখতেই পারছেন, পুরো এভাবেই কাটবো। এ তো তৈরি হয়ে গেল আমার সুজির হালুয়া।